পড়াশোনা ছেড়ে দিয়ে আমি কেরালায় চলে যাই কাজ করার জন্য। শিক্ষাকে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, উপযুক্ত শিক্ষক নেই। 1 থেকে ক্লাস 8 পর্যন্ত আমাদের পাস ফেল নেই, তো সেটা একটা বড় সমস্যা। রাজনীতিকে রাজনীতির মতো করা উচিত। যে এমসিকিউর এক্সামটা হবে সেখানে ছাত্ররা সেই বিষয়টা সম্পর্কে বেশি ভালো মানে নিখুঁত জ্ঞান অর্জন করতে পারবেন।
আমরা আজকে ছাত্র আওয়াজ ফেসবুক পেজের পক্ষ থেকে উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিকে haldibari ব্লকে দ্বিতীয় স্থানাধিকারী। আমরা এই মুহূর্তে রয়েছি খালেদুল সরকারের বাড়িতে। সে যে এত বড় একটা সাফল্য অর্জন করেছে সেটাতে তার কি বক্তব্য, কার কার অবদান রয়েছে, এই সমস্ত নানান বিষয় নিয়ে আমরা তার সঙ্গে কথা বলতে এসেছি। তোমার নাম এবং তোমার ঠিকানা একটু বলো।
আমার নাম খালেদুল সরকার। আমার বাড়ি পশ্চিম হুমকুমারী সিঙ্গারহাট এলাকার সরকারপাড়া গ্রামে।
আচ্ছা, তুমি এবার উচ্চ মাধ্যমিকে কত পেয়েছো এবং কোন স্কুল থেকে তুমি মানে পাশ করেছো?
আমি সিঙ্গারহাট ধৈর্যনারায়ণ হাই স্কুল থেকে পাশ করে মানে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। আমি আমার মানে উচ্চ মাধ্যমিকে 472 মার্কস এসেছে।
আচ্ছা, তো তোমার এই যে সুন্দর রেজাল্ট, তোমার এই সুন্দর রেজাল্টের পেছনে কার কার অবদান রয়েছে সেগুলো একটু বললে ভালো হয়।
মানে এই সুন্দর রেজাল্টের পেছনে সবচেয়ে বড় যাদের অবদান রয়েছে তারা আমার বাবা মা। তাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারতাম না। তারা আমাকে নানাভাবে সাহায্য করেছে। এছাড়াও আমার শিক্ষক শিক্ষিকারা, আমার টিউশনের টিচারেরা, আমার অনেক দাদা, আমার বন্ধু বান্ধবেরা, আমার কাকু আমাকে নানাভাবে সাহায্য করেছে।
আচ্ছা, তোমার যে এত সুন্দর একটা রেজাল্ট হয়েছে, তুমি haldibari ব্লকে দ্বিতীয় স্থান অধিকার করেছো, এটাতে তুমি নিজে কতটা খুশি?
অবশ্যই মানে আমি অনেক খুশি এবং আমি অনেক পরিশ্রম করেছি। আমার এই পরিশ্রমের ফল আমি পেয়েছি আমার মনে হয়।
আচ্ছা, তোমার এই যে সুন্দর একটা সাফল্য অর্জন করেছো, এর পেছনে তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা বা বন্ধু বান্ধবের কতটা অবদান সেটা একটু।
অবশ্যই আমি মানে 2021 সালে আমি পড়াশোনা ছেড়ে মানে মাধ্যমিক পাশ করার পর পড়াশোনা ছেড়ে দিয়ে আমি কেরালায় চলে যাই কাজ করার জন্য। আমার কোনো প্ল্যান ছিল না যে আমি বাড়ি এসে পড়াশোনা করবো কি করবো না। তবে আমি 2 বছর পর বাড়ি আসার পর আমার বাড়ি থেকে বলে যে তুমি পড়াশোনা করো। তো তারপর আমি স্কুলে অ্যাডমিশন হই এবং অ্যাডমিশন হওয়ার পরে আমার স্কুল থেকে স্যারেরা এবং ম্যামেরা নানাভাবে হেল্প করেছে, মানে অনেকভাবে মোটিভেট করেছে। সেই সাথে আমার মানে অনেক বন্ধু বান্ধবী আছে যাদের নাম আমি এখানে বলতেও পারবো না, তো তারা নানাভাবে আমাকে মোটিভেট করেছে। তো আমার এই মানে রেজাল্টের পেছনে তাদের অবশ্য অনেক অবদান রয়েছে।
আচ্ছা, বলছি তোমার তো একটা রেজাল্ট বেরোলো, তাহলে তোমার ইচ্ছা কি পরবর্তীতে?
এরপরে আমি ইংরেজি নিয়ে পড়তে চাই একটু।
আচ্ছা, কলেজে পড়তে চাও।
হ্যাঁ।
যে একটু অন্য ধরনের প্রশ্ন তোমাকে করি। আমরা জানতে পারি যে স্কুলগুলোর বর্তমান অবস্থা কীরকম, সরকারি শিক্ষা ব্যবস্থা, তবে বর্তমান স্কুলের পরিকাঠামোগুলো কীরকম, এটা নিয়ে তোমার কি
হুম।
মানে প্রথমত আমরা একটা প্রান্তিক এলাকা থেকে মানে বিলং করি। তো এই প্রান্তিক এলাকায় যে আমি যে স্কুলে মানে পড়ি, তো সেই স্কুলের <coughs> মানে পরিকাঠামোগত দিক দিয়ে অনেক মানে পিছিয়ে আছে। প্রথমত আমাদের বিদ্যালয়ে মানে উপযুক্ত শিক্ষক নেই, আমাদের স্কুলে জিওগ্রাফি টিচার নেই। তো অনেক ভালো ভালো স্টুডেন্ট যারা মাধ্যমিক ভালো রেজাল্ট করে, তো সেই রেজাল্ট করে তারা আলাদা স্কুলে চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের স্কুলে অনেকটা মানে মানে ক্ষতি হয় আর কি বলতে গেলে।
আচ্ছা, তাহলে এই স্কুলের পরিকাঠামোর অভাবে তোমার স্কুলে অনেক প্রতিভাবান ছাত্র মানে অন্য স্কুলে চলে যায়।
হ্যাঁ, চলে যায়, অন্য স্কুলে চলে যায়।
আচ্ছা, তো বর্তমান যে শিক্ষা ব্যবস্থা সামগ্রিক দিক থেকে বিচার বিবেচনা করলে গোটা রাজ্য জুড়ে যে শিক্ষা ব্যবস্থা নিয়ে তোমার কি বক্তব্য?
প্রথমত আমি মানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি যেটা বুঝতে পারি যে আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা ছোট থেকে বাচ্চারা যেটা ভালো করে শিখতে পারে না সেটা হচ্ছে যে মানে সেটা পাস ফেল না থাকা। মানে 1 থেকে ক্লাস 8 পর্যন্ত আমাদের মানে বিদ্যালয়গুলিতে পাস ফেল নেই। তো সেটা একটা বড় সমস্যা অবশ্যই। তো এই পাস ফেলটা থাকলে হয়তো মানে অনেক ছাত্র ভালো করে পড়াশোনা করতে পারতো বা ভালো পড়াশোনায় মনোযোগী হতে পারতো। সেই যাতে আমরা জানতে পারি, মানে কয়েকদিন আগে জানতে পারি, সবাই জানি যেটা সম্পর্কে, যে আমাদের রাজ্যে 26,000 শিক্ষক শিক্ষিকা আছে যারা মানে যাদেরকে যারা চাকরি থেকে বঞ্চিত হয় আর কি। মানে তো এটা একটা বড় সমস্যা। মানে এত শিক্ষক যদি চলে যায় তাহলে আমার মতো যারা স্টুডেন্ট আছে তো তাদের অনেকটা প্রবলেমস হবে আর কি আমার মনে হয়।
তার মানে তোমার বক্তব্য যে এই 26,000 শিক্ষক যদি স্কুল থেকে বার হয়ে যায় তাহলে শিক্ষা ব্যবস্থাটা অনেকটা ধ্বংসের মুখে চলে যাবে।
হুম। হ্যাঁ, অবশ্যই সেটাই।
তো আরেকটা বিষয় নিয়ে তোমাকে প্রশ্ন করি, শিক্ষা রিলেটেড প্রশ্ন। সেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি 2020 বা নিউ এডুকেশন পলিসি যে চালু হলো 2020 সালে, এটা নিয়ে তোমার কি বক্তব্য?
তো আমার মানে মনে হয় যে প্রত্যেকটা জিনিসেরই একটা পজিটিভ এবং একটা নেগেটিভ দিক রয়েছে। হয়তো NEP 2020-র একটা ভালো দিক আছে, তবে এর খারাপ দিকও অনেক আছে। প্রথমত এই NEP 2022-র মাধ্যমে মানে বিদ্যালয়গুলিতে শিক্ষাকে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা আমার মনে হয়।
আচ্ছা, তাহলে তোমার বক্তব্য যে জাতীয় শিক্ষানীতি 2020-র মধ্য দিয়ে শিক্ষাটাকে বেসরকারিকরণ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে।
করে মানে চলছে।
আচ্ছা, তো আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জেনেছি যে মাধ্যমিকের পর ক্লাস 11 থেকেই সেমিস্টার সিস্টেম চালু হয়ে যাচ্ছে এবং চালু হয়েছে অলরেডি, অনেক স্কুলে চালু হয়ে গেছে, তোমাদের স্কুলেও চালু হয়েছে।
হুম। হ্যাঁ।
ফলে তুমি তো নিজেই সেই স্কুলে পড়েছো, তাহলে এই যে একটা ফারাক, আগে সেমিস্টার ছিল 11-এ, এখন আগে সেমিস্টার ছিল না, এখন 11-এ সেমিস্টার চালু হলো, এটাতে কি দেখতে লক্ষ্য করছো তুমি?
হুম। আমার মনে হয় যে মানে আগে যেটা বললাম যে সব জিনিসের পজিটিভ নেগেটিভ দিক আছে, তো এক্ষেত্রে আমার মনে হয় যে পার্সোনালি একটা মানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে মানে আমরা আগে জানতাম বা আগে আমি যেই মানে সিলেবাসের এক্সাম দিয়েছি সেক্ষেত্রে মানে পরীক্ষাটা একবারই হতো আর কি, মানে একটা টেস্ট হতো, তারপর একটা ফাইনাল এক্সাম। তো ফাইনাল এক্সামে শর্ট কোয়েশ্চেন এবং বিটিকিউ শর্ট সবগুলোই একসাথে এক্সামটা হয়। মানে বর্তমানে যে সেমিস্টার সিস্টেম, সেই সেমিস্টার সিস্টেমে বড় মানে সমস্যা কি, মানে 6 মাস 6 মাস পর পরীক্ষা হবে দুইবার। প্রথমবার এমসিকিউর এক্সাম হবে, তারপর আবার মানে ব্রড কোশ্চেনের এক্সাম হবে। তো এখানে মানে যারা প্রথমে যে এমসিকিউর এক্সামটা হবে সেখানে মনে হয় যে ছাত্ররা সেই বিষয়টা সম্পর্কে বেশি ভালো মানে নিখুঁত জ্ঞান অর্জন করতে পারবে না। মানে হ্যাঁ, আমার মনে হয় যে সেটা মিক্স করে দেওয়াটা ভালো, আগে সিস্টেমটাই মনে হয় ভালো।
তুমি এটাকে তার মানে
তাছাড়া আমার মতো যারা মানে পড়াশোনা মানে স্টুডেন্ট যারা পড়াশোনা করতে চায়, মানে গরিব ঘরের স্টুডেন্ট, তাদের মানে এই সেমিস্টার সিস্টেমে অর্থের একটু প্রয়োজন আছে। তো আমার মানে এরকম স্টুডেন্টগুলোর অনেকটা প্রবলেম হবে। আমি শুধু এরকম স্টুডেন্ট না, সবারই প্রবলেমস হবে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে তুমি তো উচ্চ মাধ্যমিক পাশ করেছো, এবার তোমাকে কলেজে যেতে হবে।
হুম।
ফলে কলেজে হচ্ছে আগে 3 বছরের ছিল, এখন 4 বছরের ডিগ্রি কোর্স চালু হয়েছে।
হ্যাঁ।
তাহলে এই যে 4 বছরের ডিগ্রি কোর্স নিয়ে তোমার কি বক্তব্য?
হ্যাঁ, আমরা সবাই যেটা জানতাম যে আগে 2-3 বছর আগে আগে থেকে আর কি মানে কলেজে 3 বছর ছিল আর কি, এবং বর্তমানে সেটাকে 4 বছরের সেমিস্টারে করে দেওয়া হয়েছে। তো এখানে ওই সেমিস্টার সিস্টেমের মানে প্রভাবে আর কি আমার মনে হয় যে অনেকটা মানে প্রবলেম হয় হয়তো। মানে আমি যদিও মানে কলেজ যাইনি, তো আমার সেরকম অভিজ্ঞতা নেই, তবে তবে যেটা আমি শুনেছি যে আমরা যারা গরিব ঘরের স্টুডেন্ট, মানে টাকার ব্যাপারটা এখানে মানে বেশি মানে একটা মেটার করে। তো এখানে টাকার একটা বড় সমস্যা দেখা দিতে পারে, বা সময়ের একটা, যেমন আমরা গরিব ঘরের তো আমাদের মনে হয় যে চাকরির একটা ব্যাপার থাকে, তো সেখানে যদি আমরা এক বছর এক্সট্রা দিই, সেই এক বছর আমাদের চলে যাচ্ছে। আর অন্যদিকে সেই এক বছরে মানে আমরা অনেক কিছু হয়তো করতে পারতাম। তাছাড়া এর একটা পজিটিভ দিকও মনে হয় আছে, সেটা হচ্ছে যে আগে আমরা 3 বছরের যেই ব্যাপারটা ছিল সেখানে যদি কেউ মানে মাঝখানে পড়াশোনা করে, মানে মাঝখানে পড়াশোনা করে ছেড়ে দেয়, তাইলে সে নতুন করে আবার ইসে করবে আর কি।
প্রথম ইয়ারে ভর্তি হতে হবে।
হ্যাঁ, মানে প্রথম নতুন করে ভর্তি হতে হবে। কিন্তু বর্তমানে যে সেমিস্টার সিস্টেমটা আছে সেখানে আমি যদি 2 বছর পড়াশোনা করার পর ছেড়ে দিই, হ্যাঁ, তাহলে আমাকে আবার নতুন করে সেই সেখানে এসে পড়তে হবে, মানে 2 বছরের পরে আমি নাম ভর্তি করতে পারবো। এটা একটা ভালো দিক আর কি।
আচ্ছা, তাহলে সামগ্রিক দিক থেকে বিচার করে কি মনে হচ্ছে যে আগের নিয়মটাই ঠিক ছিল না 4 বছরটা ঠিক সামগ্রিকভাবে?
আমার মনে হয় যে সামগ্রিকভাবে বিচার করলে যে আগের নিয়মটা অবশ্যই মানে আমাদের মতো স্টুডেন্ট ক্ষেত্রে আগের সময়।
আচ্ছা আচ্ছা, তুমি অর্থনৈতিক দিকটা বিচার বিবেচনা করে বলছো যে 3 বছরের যে কলেজ হতো সেটাই।
হ্যাঁ, আগের। হুম।
আচ্ছা, আরেকটা শেষ প্রশ্ন, এটা দিয়েই আমাদের আজকের যে আলোচনা এখানে শেষ করবো। সেটা হচ্ছে আমরা তো জানি যে রাজনীতি রাজনীতি ব্যাপারটা হচ্ছে সমাজের প্রত্যেকটা জায়গায় রয়েছে। আমরা স্কুল থেকে শুরু করে স্কুল কলেজ সমাজের প্রত্যেক ক্ষেত্রেই রাজনীতি রয়েছে।
হুম।
ফলে রাজনীতির মধ্যেই হচ্ছে ছাত্রর রাজনীতিটা পড়ে।
হুম।
ফলে এই যে ছাত্র জীবনে রাজনীতি করা বা ছাত্র জীবনে রাজনীতিটাকে তুমি কি চোখে দেখো?
প্রথমত আমরা সবাই ছাত্ররা আর কি, ছাত্ররা আমরা মানে আজকে হয়তো ছোট আছি বা ফিউচারে মানে ভবিষ্যতে আমরাই দেশের নাগরিক হব। তো দেশের একজন মানে না মানে একজন নাগরিকের হওয়ার জন্য তো আমাদের তো কিছু নলেজ বা জ্ঞান লাগবে। তো আমরা যদি এখন থেকে রাজনীতিতে করি তাহলে মনে হয় যে এই মানে সমাজের এবং দেশের ভালো হবে। তবে রাজনীতিকে রাজনীতির মতো করা উচিত, সেটা মানে আমার ব্যক্তিগত দিক দিয়ে আমি বলতেছি যে রাজনীতিকে রাজনীতির মতো করা উচিত। তো রাজনীতিকে মানে রাজনীতির কারণে যদি কেরিয়ারে বা ফিউচারে কোনো এফেক্ট পড়ে সেটা করা উচিত নয়। তবে মানে ঠিক মতো শেখা উচিত এবং সে রাজনীতিকে মানে ভালো মতন করে পরিচালনা করা।
তুমি বলতে চাচ্ছ যে শিক্ষা রিলেটেড যে রাজনীতি করে, যেটা শিক্ষাকে বাঁচানোর যে রাজনীতি, সেটা আমাদের ছাত্রদের করা উচিত।
হ্যাঁ, হ্যাঁ, তাছাড়া সামাজিক দিক দিয়ে অনেক ক্ষেত্রে আছে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে ছাত্র আওয়াজ ফেসবুক পেজের পক্ষ থেকে। আপনারা শুনলেন উচ্চ মাধ্যমিকে haldibari ব্লকে দ্বিতীয় স্থানাধিকারী খালেদুল সরকারের বক্তব্য। সে একটা প্রান্তিক এলাকা থেকে এই সাফল্য অর্জন করেছে। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে, ছাত্র আওয়াজ পরিবারের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তার বাবা মাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। এই দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি।